ফুটন্ত গরম পানিতে শুকনো মরিচ ছেড়ে দিয়ে তৈরি করে ফেলা যায় দারুণ সুস্বাদু একটা ভর্তার রেসিপি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি এখানে নিয়েছি শুকনো মরিচ তিরিশটার মতো। যে শুকনো মরিচটা একটু ঝাল কম হয় এই ভর্তার জন্য সেরকম শুকনো মরিচ নেওয়াটাই ভালো। নিয়েছি দুইটা রসুন বড় সাইজের এবং একটা পাত্রের মধ্যে আগে থেকেই কিছু পানি ফুটতে দিয়েছি, সেই ফুটানো পানির মধ্যে দিয়ে দিব শুকনো মরিচগুলো। সবগুলো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখানে শুকনো মরিচগুলো দেওয়ার কারণ হচ্ছে ঝালটা অনেকটাই কমে যাবে এবং মরিচের বিচিটাও একেবারে সফট হয়ে যাবে, ব্লেন্ড করতে সুবিধা হবে। দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি মরিচগুলোকে সেদ্ধ করে নিয়েছি। নেড়ে চেড়ে দিব, আরেকটু সিদ্ধ হবে, এর জন্য আমি আরও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। চুলা আঁচটাকে আমি হাই রেখেছি যাতে তাড়াতাড়ি মরিচটা সেদ্ধ হয়ে যায়। মরিচগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মরিচগুলো তুলে নেব। মরিচগুলো তুলে নিচ্ছি এবং একটা ব্লেন্ডার জাগের মধ্যে রসুন এবং মরিচগুলো ব্লেন্ড করে নেব। খুব সুন্দর করে স্মুথভাবে ব্লেন্ড করে নিতে হবে। প্রতিটি ঘরে ঘরে জ্বর ঠান্ডা লেগেই আছে, এই ভর্তাটা কিন্তু মুখের রুচির ওষুধ হিসেবে কাজ করবে। রসুন এবং শুকনো মরিচ ব্লেন্ডার জাগে দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নেব। মরিচটা সিদ্ধ করে নেওয়ার কারণে ব্লেন্ড করতে খুব একটা ঝামেলা হবে না, এক্সট্রা কোনো পানি দেওয়ারও প্রয়োজন হবে না। খুব সুন্দরভাবে স্মুথ একটা ব্লেন্ডার হয়ে যাবে। সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল, প্রায় তিন টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। এই ভর্তা একটু তেল বেশি হলে আমার কাছে ভালো লাগে। ব্লেন্ড করে নেওয়া রসুন এবং মরিচ দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে এসেছে এর পর্যায়ে এখন ব্লেন্ডার জাগটা ধুয়ে একটু সামান্য পানি ব্যবহার করব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার ভালো মতো নেড়ে চেড়ে ভর্তাটাকে ভেজে নিতে হবে যে পর্যন্ত না পানিটা টেনে আসছে। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, খুব ছিটা আসবে এবং কিন্তু একটু হাঁচিও আসতে পারে, সাবধানে এই কাজটা করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি ভর্তাটা ভেজে নেব। ভর্তাটা ঘন হওয়া শুরু করেছে। যখন এরকম ঘন হয়ে যাবে তখন বুঝতে হবে ভর্তাটা হয়ে গেছে। তখন আরেকটু ভেজে নেব যাতে করে তেলটা সম্পূর্ণ ভেসে আসে। ভর্তা থেকে তেল ছেড়ে এসছে এবং ভর্তাটাও কিন্তু অনেকটা তৈরি হয়ে গেছে। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে বেশ লাগে।
যারা এইভাবে তৈরি করেননি তারা একবার হলেও তৈরি করে দেখতে পারেন। তৈরি হয়ে গেল আমার মজাদার রসুন মরিচের সুস্বাদু ভর্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজ লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।